আসসালামু আলাইকুম। চলে আসলাম হিউজ পরিমাণ পালসার গাড়ির কালেকশন নিয়ে। অনেক ভাইয়ের আমাদের বারবার ফোন দিয়ে বলতেছে যে ভাই পালসার গাড়ি দেখান, পালসার গাড়ি দেখান। সো তাদের জন্য এই ভিডিওটা। যারা কম টাকায় ভালো মানের পালসার বাইক নিতে চান তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে কিন্তু হিউজ পরিমাণ পালসার গাড়ি কালেকশন, সব নিউ মডেল আপডেট মডেলের বাইক, 24 সালের বাইক আছে, 23 সালের বাইক আছে, 22 সালের বাইক, 21-এর বাইকও আছে। যারা কম টাকায় ভালো মানের বাইক নিতে চান তারা অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা আরিফ মোটরস, টাঙ্গাইল, এলেঙ্গা, এলেঙ্গা বাস স্ট্যান্ড হইতে 5 টাকা অটো ভাড়া, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের শোরুম। এদিকে যদি দেখাই, এইবারে যে কয়টা পালসার বাইক আছে সব পালসার বাইক, ডাবল ডিস্ক এবিএসের বাইক, সব অনটেস্ট বাইক। যারা নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে চান তারা আমাদের কাছে আসতে পারেন। এদিকে আছে পালসার বাইক, দেখেন অনেক পালসার বাইকের কালেকশন। এখানেও আছে ডাবল ডিস্ক এবিএস, সব ডাবল ডিস্ক এবিএসের বাইক। যারা কম টাকায় ভালো মানের ডাবল ডিস্ক এবিএস বাইক নিতে চান তারা অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। যাদের বাজেট 1.5 লাখ প্লাস অথবা 1.5 লাখ তারা অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। 1.5 লাখ প্লাস থাকতে হবে অবশ্যই। এখানে সব নিউ মডেল আপডেট মডেলের পালসার বাইকগুলো আছে এবং দেখে শুনে নিতে পারবেন যার যেটা ভালো লাগে। অনেক বাইক আছে এখানে, আপনার যেটা ভালো লাগে আইসা সরাসরি শোরুমে ভিজিট করে দেখে চালাইয়া তারপর নিতে পারবেন। আছে শুধু ডাবল ডিস্ক, যারা শুধু ডাবল ডিস্ক নিতে চান তারাও নিতে পারবেন। এখানে শুধু ডাবল ডিস্ক বাইকগুলোও আছে, অনটেস্ট বাইক আছে, আছে 21-এর মডেল তিনটা বাইক আছে। যারা 21-এর মডেল বাইকগুলো খুঁজতেছেন তাদের জন্য এই বাইকগুলো আছে। সিঙ্গেল ডিস্কের বাইক, 21-এর মডেল, ঢাকা মেট্রো নাম্বার আছে। বাজাজ ডিসকভার, ডিসকভার আছে, 125 আছে, ঢাকার নাম্বার করা আছে, অন টেস্ট আছে। যার যেটা লাগে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আজকে কিন্তু শোরুম ভর্তি পালসার বাইকের কালেকশন। আমার মনে হয় না আর কোনো শোরুমে এই পরিমাণ পালসার বাইক আছে। এইগুলা সব আপনাদের ভালোবাসা। আপনারা অবশ্যই আসবেন, আইসা দেখে যার যেটা ভালো লাগে চালাইয়া দেখে নেবেন। সব নিউ মডেল পালসার বাইকের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।